দর্শক শ্রোতা, জামায়াতের একটা বিষয় হচ্ছে, জামায়াত সবসময় লাইনে থেকে কথা বলেছে এবং লাইনে থেকে কথা বলেছে অন্তর্বর্তীকালীন সরকারকে যে যে সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকার নিয়েছে সে সে সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছেন, এত বিশৃঙ্খলা করে নাই। কিন্তু জামায়াতের একটা দাবি, যে দাবি সরকার যদি না মানে তাহলে নির্বাচন হবে না, যেটা কতটুকু যুক্তিসঙ্গত এবং জামায়াতের এই দাবির সাথে কি আসলে মানুষের দাবির সাথে, জনগণের দাবির সাথে মিল আছে কিনা, এক আছে কিনা? নির্বাচন নিয়ে যদিও বিএনপি সহ কয়েকটি দল বেশ উদাসীন হলেও সরকার কিন্তু নির্বাচনের রোডম্যাপ এপ্রিলে দিয়ে দিয়েছেন, 26শে এপ্রিলে, সেটাও সে দলের নেতাকর্তারা মানতেছে না, কিন্তু জামায়াত সেটাকে স্বাগত জানিয়েছে। স্বাগত জানানোর আগে জামায়াত একটি কথা বলেছে, নির্বাচনের আগে বিচার ও সংস্কার চাই জামায়াত। আপনি নির্বাচন দেন ভালো কথা, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে মেন যে কারণে বিপ্লবী সরকার হিসাবে বানিয়ে অন্তর্বর্তীকালীন সরকার বানাইছে, সে তার প্রধান কাজ যেন করে যায়, সেটা হচ্ছে বিচার ও সংস্কার, যেটা মেন জরুরি। কিন্তু আদৌ কি পারবে অন্তর্বর্তীকালীন সরকার সে দুটি কাজ সম্পন্ন করতে? মনে হয় না। কিন্তু জামাত ইসলামের নায়েবের আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেছে, নির্বাচনের আগে অপরাধীদের বিচার এবং সংস্কার চায় তার দল। এবং বিগত 54 বছর ধরে এই দেশের মানুষ শান্তিতে ছিল না। 24-এর 5ই আগস্ট ছাত্ররা সে অশান্তি থেকে মানুষকে মুক্ত করেছে। বিগত নির্বাচনের মধ্যে 2014 সালের তামাশার নির্বাচন, 18 সালের দিনের ভোট রাতে, আর 24-এর ভোটার শূন্য নির্বাচন এই দেশের আর হতে দেওয়া হবে না। ভোট ডাকাতির নির্বাচন আর এ দেশে হতে দেওয়া হবে না। তিনি আরও বলেন, আগামী এপ্রিলে সরকার নির্বাচন ঘোষণা দিয়েছে, আমরা চাই আগে অপরাধীদের বিচার, এরপর সংস্কার, তারপর নির্বাচন। কিন্তু সরকার যে পথে এগোচ্ছে বা এগিয়ে যাচ্ছে, সরকারের উপদেষ্টারা যে পথে এগিয়ে যাচ্ছে, আদৌ কি নির্বাচনের আগে বিচার সংস্কার করা সম্ভব? আর অন্যদিকে বিএনপি চাচ্ছে এই বিচার সংস্কার নির্বাচিত সরকার করবেন, কোনো অন্তর্বর্তীকালীন সরকার সেটা করলে তারা মানবে না। এখন কথা হচ্ছে, এই যে নির্বাচনের আগে বিভিন্ন দলের যে কর্মকাণ্ড আমরা দেখতে পাচ্ছি, অনেক জায়গাতে অলরেডি বিভিন্ন আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন রাজনৈতিক বড় বড় রাজনৈতিক দল অলরেডি যোগ দিয়ে দিয়েছেন, তাহলে কিভাবে এই বিচার হবে বা কিভাবে সংস্কার হবে? সমাবেশে উপজেলা আপনার এই দাবিগুলো শুধু যে জামায়াতের দাবি তা না, দেশের সাধারণ মানুষেরও দাবি অনেকে মনে করতেছেন। কারণ হিসাব করলে দেখা যাচ্ছে প্রায় 80 থেকে 90% মানুষ নির্বাচন চায় না, তারা চায় সংস্কার এবং বিচার। কিন্তু সেটা ধারপ্রান্ত নিয়ে সরকার ধারপ্রান্ত না থেকেও সরকার কি আদৌ পারবে নির্বাচনের আগে সেটা সমাধান করতে? কিন্তু বিএনপি যে চাপ দিচ্ছে, সরকার হয়তো নির্বাচনের দিন তারিখ আরো এগিয়ে আনতে পারে, সেক্ষেত্রে তো এটা কোনোভাবেই সম্ভব না। জামাতের আশা আসলে পূরণ হবে না মনে হচ্ছে।